জামাটা তো খুব সুন্দর, কিভাবে কিনছো?
কিভাবে কিনছি সেটা কমু না, পছন্দ হচ্ছে কিনা সেটা
কিভাবে কিনছো সেটা বলো না।
কব না,
এই কথাটা কইতে তোমার আপত্তি কি?
আপত্তি আছে।
এটা এমন কি কথা যে কইতে তোমার আপত্তি?
এলো তোমার জামা।
হাই জলেশ্বর, তুমি আমার জন্য জামা নিয়ে আসছো ব্রহ্মপুত্র ভাই?
তুমি আমার আনতে বলছো, আমি নাই না পারি।
জামাটা তো খুব সুন্দর, কিভাবে কিনছো?
কিভাবে কিনছি সেটা কমু না, পছন্দ হচ্ছে কিনা সেটা
কিভাবে কিনছো সেটা বলো না।
কব না,
এই কথাটা কইতে তোমার আপত্তি কি?
আপত্তি আছে।
এটা এমন কি কথা যে কইতে তোমার আপত্তি?
দেখো, আমি তোমার লাভার, তোমার সাথে আমার লাভিং সম্পর্ক। এই লাভিং এর বশবর্তী হইয়া আমি একটা সুন্দর গিফট কিনছি। এই গিফটের তুমি প্রশংসা করবা তা না, কোত্থেকে কিনলাম, কেমনে কিনলাম, এসব বেতাইলা বাক্য বলতাছো। আমি কিন্তু রাগ করে উঠে চলে যাব।
এইখান থেকে তোমার এখন উঠে যাওয়ার কোনো ইচ্ছা নাই। উঠে যাওয়ার ইচ্ছা থাকলে তুমি আগেই উঠে যাইতা।
হ্যাঁ, এইবার হইছে, আমি আর এখন এখান থেকে যাব না। আগে তুমি এই জামাটা পরবা, আমি তোমারে আমার নয়ন সুখ মিঠায় দেখুম, তারপর যাব।
এই কথাই তো বলছিলাম।
হয়তো এই কথাই বলছো, কিন্তু এইভাবে তো আর বলো নাই। আচ্ছা বাদ দাও, এসব আলাপ আমাদের মধ্যে বিপদের পথ তৈরি করতে পারে। আমাদের এইসব আলাপ থেকে বিরত থাকতে হইব। কি ঠিক বলি নাই? কি চুপ করে আছো কেন? আমি যখন যা বলবো তার উত্তর দিবা, চুপ করে থাকবা না। আমার কথার উত্তর না দিলে আমার কিন্তু রাগ ওঠে, আর রাগ উঠলে আমি সে জায়গায় থাকতে পারি না, মুঠা চলে যাই। না, এখন তোমার ভয় নাই, আমি আর এখন যাব না। সত্য মাই লাভ।
তুমি এখন এই জামাটা পরে আমাকে দেখাবা, আমার নয়নের সুখ তুমি মিটাবা।
সুগন্ধি, এখন এই জামা তো পরা যাবো না,
কেন পরা যাবে না?
আমি পরে একদিন জামাটা পরে এসে তোমার সাথে সাক্ষাৎ করে যাব, কি ঠিক আছে না?
না, ঠিক নাই, তুমি এখনই আমার সামনে এই জামাটা পরবা।
কিন্তু এটা তো সম্ভব না।
আরে এটা এমন কি কাম যে তুমি সম্ভব না শব্দটা ব্যবহার করলা?
আছে একটা সমস্যা আছে।
কোনো সমস্যা নাই, তুমি এটা খুলবার এটা পরবা।
না, আমি এই জামা খুলে ওই জামা গায়ে দিতে পারবো না, কারণ আমার এই জামার নিচে কোনো স্যান্ডো গেঞ্জি নাই। দেখো
স্যান্ডো গেঞ্জির তো দরকার নাই, তুমি এটা খুলবার এটা পরবা, সমস্যা কই?
না, আমার তোমার সামনে গাল গা করতে আমার লজ্জা লাগবে, আর তুমি ড্যাব ড্যাব করে চায়া থাকবা।
সত্যরত্ন, এসব কি ধরনের কথা কইতেছো?
আচ্ছা ঠিক আছে, তুমি একটু রাস্তার থেকে বন জঙ্গল দিয়ে ঘুরঘুর করে হাইটে আসো, আমি এই জামাটা পরে নেই।
বুঝছি, তোমার সাথে সোজা আঙ্গুলে ঘি উঠবো না, এই আমারই খুলে দিতে হইব কাপড়, আমারই পরাইতে হইব। দাও,
এই সুগন্ধি, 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 কাত করতে লাগে তো, কাত করতে লাগে।
আরে খোলো না, আরে।
এই কবিতা, এই কবিতা। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি আমি এই যে গায়ে দিচ্ছি, গায়ে দিচ্ছি, এই যে।